তোমার লগে পীড়িত হওয়ার আগে আমি এত সহজলভ্য ছিলাম না। তোমার পীড়িত আমারে প্রতিদিন অজস্র আঘাতে ভাইঙ্গা চুইরা বানাইছে সহজলভ্য, বানাইছে চরম বেহায়া। আমারে কারোর ধরা ছোঁয়ার গণ্ডিতে পাওনা ছিল ভীষণ কঠিন। অথচ দেখো, খালি তোমার লাইগা, খালি তোমার ভালোবাসা পাওনের লাইগা তুমি না চাইতে সেই আমি বারবার নিজেরে তুইলা দিছি তোমার হাতে। কত প্রবলভাবে বিশুদ্ধ অনুভূতি নিয়া ভাইঙ্গা চুইরা তোমারে আমি ভালোবাসা গেছি, সেইটা বোঝার ক্ষমতা তোমার হইল না। যেই ছেলেটা নিজের টিফিনের টাকা বাঁচিয়ে তোমার লাইগা তোমার পছন্দের শাড়ির নামে এক টুকরো ভালোবাসা উপহার দিল, সেই তুমি এমনভাবে আমারে ছুইরা ফালাইয়া দিলা যেন জগৎ সংসারে আমার লাহান সস্তা ফেলনা আর একটাও নাই। যে ছেলেটা পায়ে হেঁটে কলেজ গিয়ে রিক্সা ভাড়া বাঁচিয়ে মিনিট কার্ড নামক আবেগ কিনে রাতভর তোমার লগে ফোনে কথা কইল, তারে এমনভাবে তুমি ঠকাইলা যেন দুনিয়াতে তার চেয়ে মূল্যহীন, তার চেয়ে অযোগ্য মানুষ আর কেউ নাই। যে ছেলেটা ঐশ্বর্যের জীবন ছেড়ে তোমার লগে দুইটা পরোটা আর এক প্লেট সবজি ভাগাভাগি করে খাওয়া, একটা রুটি ভাতের আলু থালু সংসার করার স্বপ্ন দেখছে, সেই ছেলেটারে তুমি এমনভাবে তাচ্ছিল্য করলা যেন তার চেয়ে দরিদ্র ভিখারি আর একটাও নাই। বুঝবা, বুঝবা, তুমিও বুঝবা। ভুল পাত্রে পিরিত ঢাইলা আমি তো ফতুর হইয়া গেলাম, তুমিও হইবা। ভালোবাসার বড্ড অভাব হইব তোমার, দেইখা নিও, মিলাইয়া নিও তুমি। ভুল ঠিকানায় গিয়ে দাঁড়াইলে নিজের কাছে ফিরতে কতটা কষ্ট হয় তুমিও সেদিন বুঝবা, যেদিন তোমার মতোই কেউ একজন তোমার প্রবল ভালোবাসার অবহেলা কইরা মাঝ রাস্তায় হাত ছেড়ে দিয়ে চলে যাইব, সেই দিন তুমি বুঝবা আমারে কতটা কষ্ট দিয়ে তুমি ছুঁইরা ফেলছ।